নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর তোমরা দেখছো Beauty Highlighting. দেখো, সবসময় যে মেকআপ করে থাকতে হবে এটা একদমই না। আমরা কিন্তু বাড়িতে সবসময় কেউই মেকআপ করে থাকি না, কিন্তু হ্যাঁ, স্কিন যদি ফর্সা থাকে, চকচকে থাকে, উজ্জ্বল থাকে, তাহলে কিন্তু কোথাও গেলেও আমাদের বেশি মেকআপ করার প্রয়োজন পড়ে না। এই জন্য আমি আজকে তোমাদের সাথে এমনই একটা instant skin whitening cleanser share করব, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি এবং সবসময় আমাদের স্কিনকে এমনই সুন্দর চকচকে আর উজ্জ্বল করে রাখতে পারি। আমি জাস্ট এই মাত্র ফেসটাকে ক্লিন করে এসেছি। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো যে উইথাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। দেখো, আমরা কিন্তু সকলেই চাই এমনই সুন্দর একটা ব্রাইট স্কিন, তার জন্য ন্যাচারাল রেমেডি সব থেকে ভালো অপশন। তবে আর দেরি কিসের, চলো দেখে নিই যে স্টেপ বাই স্টেপ ওই ক্লেনজারটা তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন পড়ছে আর কিভাবেই বা ওটা আমরা তৈরি করব। তার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
আমি দেখো এখানে নিয়ে নিয়েছি সবার প্রথমে একটা বিটরুট। এখন তোমরা খুব সহজে বাজারে বিটরুট পেয়ে যাবে। এই বিটরুট আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, তাই এক টুকরো বিটরুট নিয়ে সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা আর উজ্জ্বল করতে চাইলে এই বিটরুট কিন্তু দুর্দান্ত কাজ করে। হ্যাঁ বন্ধুরা, স্কিনের মধ্যে একটা পিঙ্কিশ গ্লো এনে দেয়, একই সাথে ডিট্যানও করে। সেটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে আমাদেরকে একটু গ্রেট করে নিতে হবে, কারণ এই বিটরুটের রস যদি আমরা রোজ সকালে একটু করে খেতে পারি তাহলে স্কিন কিন্তু ভেতর থেকে অনেক বেশি পিউরিফাইন থাকে, একই সাথে স্কিন ভেতর থেকে গ্লো করে। কিন্তু এখানে আমাদের এই ক্লেনজারটা তৈরি করতে সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে হাফ কাপ কাঁচা দুধ, তাতে অ্যাড করবে খানিকটা গ্রেট করা বিটরুট, আর এতে দেবে হাফ কেটে রাখা লেবুর রস। আর নেক্সট তোমাকে অ্যাড করতে হবে 2 থেকে 3 চামচ বেসন আর সামান্য একটুখানি ফেস ওয়াশ। তুমি তোমার পছন্দ মতো স্কিন টাইপ বুঝে যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। ফেস ওয়াশটা দেওয়া শুধুমাত্র এই জন্যই যাতে একটু ফোম ক্রিয়েট হয়। এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিয়ে তোমরা চাইলে এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। 3 থেকে 4 দিন এটা রাখা যাবে। রোজ তোমরা দিনে একবার করে এই ক্লেনজারটা দিয়ে মুখ ধোবে। খুব ভালো করে প্রথমে পুরো মুখে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো করে পুরো মুখে এটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমাদের হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে। এর ফলে স্কিনে যত ধুলো ময়লা ইম্পিউরিটিস আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, একই সাথে স্কিন ভেতর থেকে অনেক বেশি সফট আর মোলায়েম দেখাবে। আমি এখানে বিটরুট দিয়েছি, বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে খুবই হেল্প করে।
একই সাথে স্কিনে যত ডেড স্কিন সেল আর ব্ল্যাকহেডস আছে সেগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যায়। তার ফলে স্কিন অটোমেটিক ভীষণই গ্লো করবে এবং রেডিয়েন্স দেখাবে। আর বেসন স্কিন থেকে কিন্তু ট্যানটাকে রিমুভ করতেও হেল্প করে। একই সাথে বিটরুট স্কিনের ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে। তারপর কিন্তু আমি এর মধ্যে লেবুর রসও দিয়েছি। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় যে কোনো ধরনের ব্ল্যাক স্পট খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায় আর স্কিন ভেতর থেকে ফর্সা হতে পারে। তাই রেগুলার আমাদের এই ক্লেনজারটা ব্যবহার করতে হবে। এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। আমি এখানে দিয়েছি ফেস ওয়াশ, যাতে এটা ডাবল ক্লেনজিংয়ের কাজ করে। যখন স্কিনটাকে এক্সফোলিয়েট করবে নিজেরাই দেখে বুঝতে পারবে হালকা একটুখানি ফোম ক্রিয়েট হচ্ছে আর স্কিন ভেতর থেকে ক্লিন আর ক্লিয়ার হয়ে যাচ্ছে। এটা ইউজ করলে এক্সট্রা করে কোনো স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজন পড়বে না। এটাই কিন্তু ডাবল ক্লেনজিং করে আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে তুলবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা অন ক্যামেরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও স্কিন কতটা গ্লো করছে। তাহলে আর দেরি কিসের?
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো কিভাবে বাড়িতে বসে কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তুমি তোমার স্কিনকে অনেক বেশি ব্রাইট করে তুলবে। তবে এই ক্লেনজারটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আর হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ততক্ষণ টাটা।